অবশ্যই মা ছাগল ক্রয়ের আগে যেগুলো বাচ্চা কাচ্চা যে রানিং হয়েছে সেগুলো ওলান পালান এভাবে দেখে নিতে হবে, না কিনলে কিন্তু সেক্ষেত্রে আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা সুমন ভাই খামার থেকে প্রত্যেক ছাগলের ওলান পালান দাঁত জাত পাত বিস্তারিত দেখা দিই, কারণ একটাই, কোনো দর্শকের ক্ষতিগ্রস্ত না হয়। এটাকে আমরা সেও বলি। সেও যত বড় হবে তত কিন্তু বাচ্চা ধারণ ক্ষমতা বড় হবে। অবশ্যই সেক্ষেত্রে যারা ছাগল লালন পালন করতে ইচ্ছুক, যে ছাগলগুলো পেট বড়, সেও বড়, হাইটে ভালো, তেমন দেখে সংগ্রহ করবেন। দর্শক, ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানা বা দেখা প্রয়োজন, সেটা হচ্ছে দাঁত। দাঁত যখন কম হবে সে ছাগলটা দীর্ঘদিন যাবত কিন্তু বাচ্চা কাচ্চা দিবে, বিশেষ করে মেয়ে ছাগল। আর যদি খাসি লালন পালন করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আদাত নয় ভালো। আমরা এটা দেখা দেবো ২ দাঁত সম্ভবত। এটা দেখুন, শুধুমাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত ভাই।
2 দাঁতে ছাগল নিয়ে খামার শুরু করলে দীর্ঘদিন যাবৎ সেখান থেকে বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে পারবেন। এর তথ্য জেনে মধ্যে সংগ্রহ করবেন। দর্শক, ভিডিওর এরপর দেখতে পাচ্ছেন একেবারে মানসম্মত একটি জিব্বাততা খাসি বাচ্চা। এটা কোনো পাঠা বাচ্চা না, যদি পাঠা বাচ্চা থাকতো অনেক দাম হতো। সুমন ভাই শুধুমাত্র আপনাদের জন্য সংগ্রহ করেছে এই বাচ্চাটা। অবশ্যই এই বাচ্চাটা দেখতে চোখ রাখুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো দর্শক বুঝতে পারছেন যে বর্তমানে কোথাও অবস্থান করছি, আমাদের সুমন ভাই বাণিজ্যিক খামারে। তো সুমন বাণিজ্যিক খামার থেকে একেবারে মানসম্মত সব ছাগল দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই চোখ মেলে দেখবেন। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। সুমন ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে এটি সুন্দর মানে ছাগল নিয়ে এসেছিলেন।
জি ভাই। জি ভাইয়া, এটা শিরোহী জাতের ভাই।
এটা কি জাত ভাই? শিরোজাত,
জি জি, শিরোহী দেখেন কানগুলা কিন্তু ছোট হবে, হ্যাঁ, আর মুখের উপরে যে এরকম সাদা থাকবে এবং ছিটকা ছিটকি কালার থাকবে।
ছোট, রাইট রাইট, সাদা বর্ণ থাকে, সিরিয়াসে থাকে, সুন্দর।
জি ভাইয়া।
এটা কি মেয়ে ছাগল?
জি জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি, হাইট আছে 28 থেকে 29 ভাই।
হাইটটা মানে কেমন হবে? 28 থেকে 29,
জি, এটা প্রথমবারের মতো গাব করানো আছে, বয়সটা দেখাই দিব, মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র দুইটা দাঁত।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভিন।
জি জি, প্রথমবারের মতো গাব করানো, 100% শিরোহী পাঠা দেওয়া আছে, খামারের ছাগল ভাই।
কত মাস চলে ভাই গাভিন?
হ্যাঁ, এটা আপনার গাবের বয়স 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস পার হয়েছে।
জি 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 ভাইয়া।
সুন্দর করে ছাগল কিন্তু, হ্যাঁ, কম বয়সী বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এখান থেকে
জি জি ভাই, আজকে যেগুলো ছাগল দেখাবো সব খামার উপযোগী ছাগল ভাই।
ইনশাআল্লাহ।
জি, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন? শুধুমাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
বললা কেমনে কি?
আমার কথাটা হচ্ছে আমার লাভটা কম সেলটা বেশি ভাই।
সেলটা বেশি।
জি ভাইয়া, এই কারণে এই দামে দিতে পারছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেওয়া সম্ভব।
জি ভাই।
আচ্ছা, প্রত্যেক ছাগলের বিকাশ খরচ কেমন থাকবে? দেওয়া
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। আর এই ছাগলটা চাইলে কিন্তু 20-22 চাওয়া যাবে ভাই, এবং বিক্রিও হবে, কিন্তু আমার ওইটা না, আমার কথা হচ্ছে লাভটা সীমিত করব।
অনার্স দেওয়া যাবে অনার্সে। অবশ্যই অবশ্যই। ভাই একেবারে হিষ্টপুষ্ট করে ছাগল ভাই,
জি ভাই। জি ভাই, এটা বিটলের কস একটা মাছ আগি ভাই।
মাছ আগি, সুন্দর গেডিং
জি জি জি, অনেক সুন্দর, বিটলের পার্সেন্টটা বেশি ভাই।
বেশি রয়েছে এর মধ্যে, অনেক বড় কান।
কানটা দেখেন এক হাত কান, আর একবার আম পাতা কান ভাই।
Right right right.
শিংটা পিছনের দিকে, বডি সাও সব দিকে স্কোয়ার ভাই ছাগলটা।
এর হাইটটা মানে কেমন হয় ভাই?
হাইট আছে 30 প্লাস ভাই।
30 প্লাস।
জি জি ভাই।
রানিং মা ছাগল ওনাপালা আছে, সে বিষয়ে আমরা পরে যাচ্ছি। সুন্দর গেডিং ছাগলটার বয়সটা, দাঁতে কিন্তু বয়স, হ্যাঁ, মাত্র দুইটা দাঁত।
জি দেখাই দেবো, সমস্যা নেই, বয়সটা দেখাই দেবো। মাত্র 2 দাঁত বয়স ভাই। জি, অলরেডি একবার বাচ্চা দিছে।
জি, এই জোলান পালান
এই দেখেন বান ক্লিয়ার আছে নাকি দেখা দেবো, এই দেখেন ক্লিয়ার।
দেখেন আপনার একবার চোখ মেলে স্পষ্টভাবে দেখে নেন, সবই ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ।
এই যে ক্লিয়ার হয়ে গেছে ভাই, সব দেখাই দিব ভাই ইনশাল্লাহ। জি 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 জি, এটা গাব করানো আছে, রানিং ছাগল যেহেতু অবশ্যই গাব করানো থাকবে।
এখন কি পরবর্তীতে গাব হয়েছে এটা? জি ভাই জি।
এটা গাব করানো আছে 2 মাস প্লাস ভাইয়া।
আচ্ছা,
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, অনেক সুন্দর পাঠা ভাই।
জি জি। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা চাষ করা যায়, মাটা ভালো।
জি জি, ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ। জি জি ভাই, এটা নেবো 13,500 টাকা ভাই।
ভাইয়া এই ভালো মানের ছাগলটার দরদাম কেমন কি আসে? শুধুমাত্র বলেন কি ভাই?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দর্শক, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে ভিডিও দেখুন না কেন অবশ্যই আজকের ভিডিওতে কমেন্টস করে জানাবেন যে সুমন ভাই ছাগলের দাম কেমন চাচ্ছে এবং কি অফার দিচ্ছে, অবশ্যই জানাবেন।
প্রত্যেকটা ছাগলের দাম কম থাকবে ভাই, অফার না, দাম কম থাকবে।
দাম কম থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ, আজকে প্রত্যেক কালেকশনে কিন্তু বেশ চমৎকার কোয়ালিটি, একেবারে বাছাই কিন্তু কালেকশন।
জি ভাই, বাছাই করা কালেকশন ভাই। জি, ওই জন্য এরকম।
জি জি, এটা মা ছাগল না?
জি, এটাও মা ছাগল, রানিং ছাগল, দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল, সুন্দর print.
জি, শিরোহির কিছু সংমিশ্রণ আছে।
Right right right.
জি, হাইট আছে 30 থেকে 31 ভাই।
হাইট মানে কেমন হবে? 30 থেকে 31।
জি জি জি, অনেক সুন্দর, একবারে ফুল বডি সাফা কালার ভাই।
সুপার গ্রেডিং কিন্তু, ফুলবাড়ি ছাপা।
জি জি, এটা গাব করানো আছে 1 মাস প্লাস, 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
এখন বর্তমানে কি গাব আছে এটা? 1 মাস প্লাস দেওয়া আছে।
জি, সাদা কালো পাঠা।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত দেখবো, ওলান দেখবো, শেষ।
ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে। বয়সটা দেখাই দিব, এটা মাত্র 4 দাঁত বয়স।
ছাগলটা ভালো। জি, দাঁতে 4টা।
জি, রানিং ছাগল দেখাই দিব।
এই জোলান পালান।
দেখেন বানের অবস্থা দেখেন, দেখছেন?
জি ভাই জি,
এগুলা হচ্ছে কলা বান, এই দেখেন দুধের দাঁত মোটা, এই দেখেন।
বান কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, মা ছাগল হলে এরকম বান ক্লিয়ার থাকতে হবে।
জি ভাইয়া, জি জি ভাই,
আচ্ছা ভাইয়া, এই বড়সড় মানের সুন্দর গেরিয়ে ছাগলটার দাম কি আসে?
জি ভাইয়া, মাত্র 14,000 টাকা।
শুধুমাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
ভাই এ তো মনে হয় গোটা বাংলাদেশের মধ্যে একটা বিশেষ অফার দিচ্ছেন আপনি,
জি, এখন থেকে অফার না, দাম কম পাবে। আমার কথা হচ্ছে একটা ছাগলে 500 করে লাভ করলেই এনাফ ভাই, বেশি লাভের দরকার নেই।
মানে সব খরচটা বাদ দিয়ে।
জি, খরচ বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, শোন ভাই, ভিডিওর পর্যায়ে আরেকটি বড়সড় মানের ছাগল,
জি ভাই, জি, এটা হচ্ছে নাগরা বিটলের কস একটা মা ছাগি ভাই।
এটা মা ছাগি না?
জি জি, এটাও রানিং ছাগল ভাই।
সুন্দর গেডিং,
জি, অনেক সুন্দর, একবারে নাগরা বিটলের যে কালারটা ইনশাল্লাহ এর মধ্যে আছে ভাই।
সেম কালারে কিন্তু।
জি, কিন্তু এটা কসের।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ওটার কোয়ালিটি ভালো কিন্তু। হ্যাঁ, মা ছাগলটা হাইট কেমন চলে ভাই?
জি জি ভাই, জি, হাইট আছে 29 থেকে 30 ভাই।
29 থেকে 30।
জি জি জি, রানিং ছাগল, বয়সটা আমি দেখাই দেবো।
সুন্দর গেডিং এর ছাগল কিন্তু। হ্যাঁ জি ভাই জি, অবশ্যই।
এটার বয়স মাত্র 2 দাঁত ভাই।
দুইটা দাঁত মাত্র।
জি জি
আচ্ছা আচ্ছা, ওলান পালান কি অবস্থান আছে ভাইটা?
জি, দেখাই দেবো, রানিং ছাগল যেহেতু অবশ্যই দেখাই দেবো।
জি জি, এই জলান পালান নামা এবং দেখে নেন আপনারা।
উলান ক্লিয়ার আছে নাকি, এই যে বান একবারে ক্লিয়ার।
হ্যাঁ, ক্লিয়ার আছে।
জি ভাই, জি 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 ভাই, জি, এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
ক্লিয়ার না থাকলে কিন্তু বাচ্চা দিলে দুধ পাবে না। হ্যাঁ, এই বিষয়ে খেয়াল রাখবেন, ক্লিয়ার একবার টোটালি ক্লিয়ার। এখন বর্তমানে গাভিনে কি অবস্থানে দেওয়া আছে? জি, প্রথম ভিডিও
এটা গাব করানোর ভিডিও আছে। জি, কেউ চাইলে গাব করানোর ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই। হাই কোয়ালিটি পাঠা দেওয়া আছে, একবারে অরিজিনাল ভাই নাগরা বিটল পাঠা।
দুই পাশে সেম কালার ইনশাল্লাহ।
যারা ভিডিও দেখবে তারা বুঝতে পারবে যে কেমন মানের পাঠা দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম নেবো 13,000 টাকা ভাই।
শুধুমাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
এটা তো বাচ্চা পাওয়া যায় না।
জি, বাচ্চা পাবে না ভাই, এর থেকে যদি একটা বাচ্চা হয় বাচ্চার দাম হবে 25-30 হাজার, কারণ যে মানের পাঠা দেওয়া আছে।
Right right right. Suman ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন প্রজাতির ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ি ক্রস ভাইয়া।
বিটল যমুনাপাড়ি ক্রস, দুইটা মিলে কিন্তু ক্রস হয়।
জি, কিন্তু বিটলের পার্সেন্টটা বেশি আছে।
হ্যাঁ, সুন্দর ছাগল।
জি জি ভাই, অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আনুমানিক
হাইট আছে 30 থেকে 31 ভাই।
30 থেকে 31।
জি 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 জি, রানিং মা ছাগল দেখাই দেবো, তার আগে বয়সটা দেখাই দিই।
এটা কি রানিং মাছ ছাগল ভাইয়া? এটা রানিং মাছ ছাগল। অবশ্যই অবশ্যই।
এটা মাত্র 4 দাঁত ভাই।
দাঁতে 4টা। আচ্ছা আচ্ছা, এই যে ওলান পালান দেখে নেন, বান নামানো এবং মান ক্লিয়ার, সুন্দর রয়েছে ইনশাল্লাহ।
জি, 4 দাঁত বয়স। দেখাই দেবো, এই দেখেন ক্লিয়ার। জি, সব কিছু দেখাই দেবো, টেনশন নেই। জি ভাই।
কারণ বাচ্চা যদি গ্রহণ করে এই মা, তবে কিন্তু দুধের প্রয়োজন।
জি, আবার গাব করানো আছে, এটা 2 মাস প্লাস গাবের বয়স, 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
জি, পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ।
জি জি
ছাগলটা ভালো, কম বয়সী, বাচ্চা কাছে বহুদিন পাবেন এখান থেকে।
জি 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 ভাই।
হ্যাঁ ভাইয়া, যেহেতু বাচ্চার দামে আজকে গাব কোনো ছাগল দিচ্ছেন, মা ছাগল দিচ্ছেন, এটার দাম কেমন কি আসে?
জি ভাই, 13,500 টাকা ভাই।
শুধুমাত্র?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দামের বিষয়ে আমি বলবো না যে আমার কম দিচ্ছে, সেই কম দিচ্ছে, কম দিচ্ছে, আমি বলবো না।
জি জি, এটা জি জি দর্শক বলবে যে ভিডিও দেখে কেমন দামের।
আপনার যাচাই বাছাই করে যদি মনে হয় কম আছে সংগ্রহ করে নেবেন, এটাই। তবে আপনাদের কাছে চ্যালেঞ্জ থাকলো যে গোটা নাটোরের মধ্যে সুমন ভাই কিন্তু আজকে সবচেয়ে কম দামে ছাগল দিচ্ছে।
জি জি ইনশাল্লাহ ভাই, দিব এখন থেকে ভাই।
ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে লম্বা সম্বা কোয়ালিটির ছাগল নিয়ে এসলেন,
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানার কস একটা মাছ আগে ভাই।
হরিয়ানা ক্রস মা ছাগল।
জি, হরিয়ানার জন্যই তো এত লম্বা, অনেক লম্বা দেখছেন।
রাইট রাইট রাইট, খুব সুন্দর।
জি ভাই।
এর পাশাপাশি দেখতে পাচ্ছি ওলান পালান একবারে সুন্দর গোল্ড।
জি, দুধের ছাগল ভাই, দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এর হাইটটা আমার কেমন হবে?
হাইট আছে 31 প্লাস ভাইয়া।
31 প্লাস।
জি, আর দাঁতটা দেখাই দেবো, এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে বয়স কিন্তু, হ্যাঁ দাঁতে 4টা। আচ্ছা আচ্ছা, এই যে ওলান পালান গোল টাঙ্কির সঙ্গে কিন্তু কলাবান, হ্যাঁ অ্যাডজাস্ট রয়েছে, দুটো বানি ক্লিয়ার।
জি, এই যে ওলানগুলা দেখাই দেবো ক্লিয়ার আছে কিনা। জি, এই দেখেন। জি ভাইয়া, এটা আপনি 3 পোয়া থেকে 1 কেজি দুধ হবে ভাই।
3 পর থেকে 1 লিটার।
জি জি, এর মধ্যে শুধু দুধ আর দুধ, বুঝছেন, এগুলা শুধু দুধ।
রাইট রাইট রাইট, সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
এখন কি বর্তমানে গাব রয়েছে?
জি, এটা গাব করানো আছে 1 মাস 2 থেকে 3 দিন ভাই।
1 মাস 2 থেকে 3 দিন।
জি জি, এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
ভাই কি পাঠা দেওয়া ছিল? পাঠা দেওয়া ছিল।
জি
সুন্দর, যেহেতু বাচ্চা রানী ছাগল, এখান থেকে বহুদিন বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া। জি, এটার দাম নেব 14,000 টাকা ভাই।
ভাই এটা দরদাম কেমন কি আসবে? শুধুমাত্র হিসাব করছেন দর্শক, শুধুমাত্র 14,000-এ রানিং মা ছাগল এবং বড় মানুষ ছাগল কিন্তু ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই। জি ভাই।
হ্যাঁ ভাই, এ তো রাসেল ভাইপার কালার ভাই, গোটা শরীরে চক্রবাকরা একবারে।
জি ভাই। <laughs> জি জি, অনেক সুন্দর কালার ভাই। জি, ছাপা কালার।
জাত কি এটার?
এটা শিরোহির সাথে বিটলের সংমিশ্রণ কস ভাই।
সংমিশ্রণ রয়েছে।
জি জি ভাই।
রাইট রাইট রাইট, ছাগলটা কিন্তু দেহবাড়ি ভালো, যেমন কালার গোলসোল চেহারা।
জি, অনেক সুন্দর, একবারে ফুল বডি, একবারে প্রিন্টের ভাই। জি ভাই, হাইট আছে 30 থেকে 31 ভাই।
হাইটটা মানে কেমন হবে? 30 থেকে 31।
জি ভাইয়া।
হ্যাঁ, গ্রিনটা ভালো ইনশাল্লাহ।
জি, দাঁত দেখা দেবো ভাই।
আর দাঁতে এসে কত? দাঁত কয়টা?
এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা।
জি, রানিং ছাগল, গাভিন ছাগল ভাই।
গাভিন ছাগল।
জি, এটা ফুল গাভিন আছে, দেখাই দেবো উলানটা।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন উলান একবারে নামা। হ্যাঁ, এটার জন্য ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে ভাই।
জি জি জি, মানে গাভিনের জ্ঞান থাকবে ইনশাল্লাহ,
জি, 3.5 মাস প্লাস, এটার জন্য লিখিত গ্যারান্টি পাবে।
ইনশাল্লাহ।
জি ভাই।
আর দর্শক, ছোট করে পরিষ্কার কথা বলি, সেটা হচ্ছে যে 1 মাস 1.5 মাস 2 মাস ওনারা জাস্ট প্রজনন করানো সেটা উল্লেখ করে দেয়, কোনো গ্যারান্টি না।
জি ভাই, এবং কিছু ছাগলের ভিডিও দেখতে পাবে গাব করানো।
প্রজনন ভিডিও দেখতে পাবেন।
জি জি ভাই।
আর যেগুলো গাবের গ্যারান্টি দেবে সেটা কিন্তু পরিপূর্ণই গাবের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা কি পাঠা দিয়েছিলেন বললেন?
জি ভাই, এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে, বাচ্চা ছিল ভালো আসবে, কারণ মাটাই ভালো।
জি জি, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
এটা দরদাম কি আছে ভাই? 16,500।
জি ভাই।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল নিয়ে এসলেন?
জি ভাই, এটা বিটলের কস একটা মা ছাগল ভাই।
ক্রস বিটল মা ছাগল।
জি জি,
এটা মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য বা হাইট ভালো রয়েছে ইনশাল্লাহ।
সব দিকেই সুন্দর ভাই।
হাইট এটা আনুমানিক কেমন হতে পারে?
বডি অনেক লম্বা, এটা হাইট আছে 28 থেকে 29।
28 থেকে 29।
জি ভাইয়া।
যেহেতু একবার বাচ্চা গ্রহণ করেছে ইনশাল্লাহ, রানিং ছাগল কিন্তু।
জি জি, বয়সটা দেখাই দিই আগে।
হ্যাঁ, অবশ্যই ভাই দেখা দেন।
এটা বয়স 4 দাঁত।
দাঁতে 4টা।
জি জি, এই যে উলান পালান সব শুকায় গেছে, দেখাই দিব তারপরেও।
এই যে ওলান পালান, জি শুকায় গেলেও কিন্তু ক্লিয়ার রয়েছে।
এই দেখেন একবার পানি হয়ে গেছে ভাই।
হ্যাঁ, পানি বাড়ছে।
জি জি, একবার আঠা হয়ে গেছে, এই দেখেন একবারে সাদা।
জি জি, সঠিক ইনশাল্লাহ।
এটা গাবের বয়স বেশি ভাই। হ্যাঁ, এটা 2 মাস প্লাস গাব করানো আছে, 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো আছে ইনশাল্লাহ।
জি ভাই। জি ভাই, এটার দাম নেবো 12,000 টাকা ভাই।
হ্যাঁ, দরদাম কেমন কি আসবে? শুধুমাত্র?
জি, বাচ্চার দাম আজকে মা ছাগল।
শোন ভাই, মাশাল্লাহ, চমৎকার কালার ছাগল ভাই।
জি ভাই, এটা বাচ্চা ভাই।
বাচ্চা এটা?
জি জি, এটা মেয়ে বাচ্চা, নাগরা বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু ভাই,
একবারে ডাব্বা কালার, দেখেন কান সহ ডাব্বা কালার।
টোটালি কিন্তু।
জি জি, অনেক সুন্দর ভাই।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
বয়স এটা 3.5 থেকে 4 মাস ভাই।
এর মধ্যে হবে।
জি জি ভাই, এই পাশের কালারটাও দেখাই দিই, অনেক সুন্দর কালার ভাই, দেখছেন?
ভালো বাড়ছে বাচ্চাটা, দুই পাশে কিন্তু সুন্দর কালার।
জি জি, সেম কালার।
আচ্ছা আচ্ছা, মানে বয়স অনুযায়ী ভালো বাড়ছে।
জি জি ভাই।
মেয়ে বাচ্চা লালন পালন করলে কিন্তু সুন্দর হবে ইনশাআল্লাহ।
জি জি, মেয়ে বাচ্চা। জি ভাই।
ভাই, যেহেতু বাচ্চা আপনি ক্রয় বিক্রয় তেমন করেন না, এটা তো দাম কেমন কি রাখবেন?
জি, অনেকে চায় যে শখ করে যে ভাই 3-4 মাসের বাচ্চা দিন, তাদের জন্য সংগ্রহ করা ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, শুধুমাত্র?
এটার দাম নেব অনলি 12,000 টাকা ভাই। জি ইনশাল্লাহ ভাই।
ওয়াল্লাহ, এ তো বিশেষ অফার দিচ্ছেন ভাই,
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তাও দিয়ে দিবেন?
জি, দিয়ে দেবো ভাই।
শোন ভাই, ভিডিওর পরে যাও আর একটি সুন্দর কালার ছাগল,
জি ভাই। জি ভাই, আবারও বিটলের কস ভাই, মেয়ে ছাগল।
ক্রস বিটল।
জি ভাই।
মেয়ে ছাগলটা?
জি জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। তো দর্শক, এটা কিন্তু খুব সুন্দর কালারের,
জি, অনেক সুন্দর, আপনার সামনে ছাপা পিছনে ছাপা মধ্যে সাদা।
মাঝখানে কিন্তু সাদা রয়েছে ইনশাল্লাহ।
জি জি ভাই,
আচ্ছা, মা ছাগলটা হাইট কেমন চলে?
এটা হাইট আছে 29 থেকে 30 ভাই।
আচ্ছা, আমি তো মা বলছি, মা হচ্ছে কি এটা
ভাই না, এবার প্রথমবারের মতো গাব ভাই।
প্রথমবারে? আচ্ছা আচ্ছা,
জি জি, এই দেখেন তোলা। আর এটা বয়সটা দেখাই দেবো,
বয়স মাত্র 2টা দাঁত, প্রথমবার গা হয়েছে।
এটা মাত্র 2 দাঁত বয়স ভাই। জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে। জি ভাই।
এখান থেকে বাচ্চা বহুদিন পাবেন, সুপার গ্রেডিং কিন্তু ইনশাল্লাহ।
জি জি ভাই, অনেক সুন্দর কালার।
ভাই, পাঠা কি দিয়ে আসলো?
পাঠা তো আছে বিটল পাঠা ভাই।
কত মাস চলে?
এটা চলেছে হচ্ছে 1 মাস 6 থেকে 7 দিন।
1 মাস 6 থেকে 7 দিন।
জি ভাইয়া।
যেহেতু প্রথমবারে গাব করানো, এখান থেকে বহুদিন বাচ্চা পাবেন কিন্তু। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি ভাইয়া। জি জি, 12,000 টাকা ভাই।
ভাই, দাম কেমন কি রাখবেন? শুধুমাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
শোন ভাই, এ তো বিশাল সাইজ ছাগল ভাই, হেভি হাইট না ছাগলটার?
জি ভাই। জি ভাই, হ্যাঁ, বড় ছাগল ভাই। জি জি ভাই,
কেমন হয় হাইটটা আনুমানিক?
এটা আপনার হাইট আছে 32 প্লাস ভাইয়া।
32 প্লাস।
জি জি,
একটা মা ছাগল 32 হাইট হয় হিসাব করছেন কত বড়,
বয়সও কম, বয়সটা দেখাই দেবো আমি। এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2টা দাঁত।
এত বড় ছাগল একবার বাচ্চা দিছে, তারপরে মাত্র 2 দাঁত বয়স, তাহলে আরো কত বড় হবি।
হেভি জিনিস কিন্তু ভাই। অবশ্যই অবশ্যই সুন্দর গ্রেডিং, ভালো পার্সেন্ট।
জি ভাই।
হ্যাঁ, এটা যেহেতু মা ছাগল ভাই, হ্যাঁ, এখন বর্তমানে গাভীর কি অবস্থান আছে?
জি ভাইয়া, এটা গাব করানো আছে 1 মাস প্লাস ভাইয়া।
1 মাস প্লাস
জি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ এতে ভালো বাচ্চা আসবে, কারণ মাটাই বড়।
জি ভাই। জি জি ভাই, অনেক সুন্দর বাচ্চা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি আসে?
এটার দাম নেবো 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি ভাই।
শোন ভাই, এটাও কিনে এসলেন ভাই?
জি ভাই, এটা জিবলা তো একটা খাসি বাচ্চা ভাই।
আরে আল্লাহ, এ তো সে জিনিস ভাই,
দেখেন জিবলার অবস্থা দেখেন, দেখছেন?
পরিপূর্ণ জিবলা।
জি জি, কত সুন্দর জিবলা বের হয়ে আছে ভাই।
বাচ্চা না এটা?
জি জি, এটা বাচ্চা ভাই, অরিজিনাল একটা জিবলা তো খাসি বাচ্চা ভাই।
ওয়ালা খাসি বাচ্চা।
জি জি, খাসি ভাই।
দর্শক হিসাব করছেন,
এটা পাঠা থাকলে তো ভাই আমি নিজেই রেখে দিতাম।
আর কি জিনিস হতো এটা আরো?
জি ভাইয়া, যারা শৌখিন লোক তারা এই ছাগলটা নেবেন, অনেক ভালো হবে ভাই।
আরে আল্লাহ, হেভি জিনিস, অনেক ভালো হবে,
জি, যারা শখ করে পালবেন যে জিবলা তোতা একটা খাসি পালবো, তাদের জন্য খাসি ভাই।
তার জন্য বেস্ট হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, বয়স 3.5 থেকে 4 মাস ভাই।
এর বয়স ভাই কেমন? তবে দর্শক একেবারে সুপার গ্রেডিং এর জিনিস ইনশাল্লাহ।
জি ভাইয়া, খাওয়া দাওয়া ইনশাল্লাহ সব কিছু করে ভাই, ভুসি দিবেন ভুসিও খাবে, আবার পাতা লাতা সব খাবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, সবই খাচ্ছেন ইনশাল্লাহ।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, সুন্দর গ্রেডিং এর
জি অনেক সুন্দর। দেখেন ফেন্স পাসটা দেখাই দেন, আর এই দেখেন গলা কম্বল দেখছেন, অনেক সুন্দর গলা কম্বল ভাই।
ফেস পাঁচ থেকে শুরু করে জিব্বা হেভি হেভি। ভাইয়া বাচ্চার দরদাম কেমন আসবে বলুন তো?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে রাখছি ভাই, না বেশি হবে না ভাই, ইনশাল্লাহ কসের দামে অরিজিনাল দিয়ে দেবো ভাই।
খুব তো বেশি হবে না? আচ্ছা আচ্ছা, ক্রসের দামে অরিজিনাল দিবেন?
জি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
<laughs> মানে ভাই কিন্তু টাকা দিয়ে এসেছে, একেবারে কম রাখবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটলের কস একটা পাঠা বাচ্চা ভাই।
বিটল ক্রস পাঠা বাচ্চা, বয়সটা আনুমানিক 5 থেকে 5.5 মাস।
জি জি পাঠা ভাই। জি, বয়স 5 থেকে 5.5 মাস ভাই। জি ভাইয়া, জি অনেক সুন্দর।
ভালো গ্রোথফুল কিন্তু। হ্যাঁ, অনেকেরই সামর্থ্য নাই কিন্তু অরিজিনাল কেনার।
এখনই দেখেন লম্বা কত, কান কত বড়, অনেক লম্বা।
জি জি,
আর নেজের অবস্থাটা দেখছেন কত সুন্দর লম্বা নেজ।
খুব সুন্দর।
জি ভাইয়া,
যেটা বলছিলাম যে অনেকের সামর্থ্য নাই কিন্তু প্রিয় ব্লাড লাইন কেনার, তারা ক্রস কিনে যাত্রা উন্নয়ন করতে পারবেন, কারণ ভালো পার্সেন্টেজ।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ কম দামে দেবো ভাই।
জি জি, দেখেন দেখেন,
জি আগে অন্ডকোষটা দেখাই দিই, কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নেই ভাই।
কোনো খুঁত নাই, সঠিক রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাইয়া, জি
ভাইয়া বাচ্চারা দরদাম কেমন কি আসে?
11,500 টাকা ভাই।
শুধুমাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে আর একটি সুন্দর মানের ছাগল নিয়ে এসলেন,
জি ভাই, বিটলের কস একটা পাঠা ভাই।
পাঠা।
জি জি জি, এটাও বাচ্চা, এটা আপনার 6.5 থেকে 7 মাস বয়স।
এটা মনে হয় বাচ্চা না ভাইয়া? 6.5 থেকে 7 মাস, মানে সেমি অ্যাডাল্টের কাছাকাছি প্রায়।
জি ভাইয়া, জি জি, কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
জি জি
বিটলের যে আপনার পার্সেন্টটা দেখেন, গলা কম্বল, মুখ, কান সব দিকে স্কোয়ার।
জি ভাই জি,
দেখেন গলা কম্বল কি অনেক সুন্দর ভাই।
গোলা কম্বল সুন্দর, একবার ব্রাহ্মা গরুর মতো,
জি ভাই, আর বডি সাইডটা অনেক লম্বা, এই দেখেন নেজ দেখেন।
লেজ পারফেক্ট জিনিস।
জি ভাই, সব দিকে স্কোয়ার ছাগলটা।
আপনি ক্রস বলছেন তো ভাই, ক্রস হয়ে টপ কোয়ালিটি একবারে।
জি জি ভাইয়া, সব দিকে ভালো।
আচ্ছা, ওই যে আপনার শাখারি পাড়ার দিকে এই বাচ্চাগুলো বিয়ে করে, যেগুলো 3 মাস 3.5 মাসের, সেগুলো না কিনে আমি মনে করি যে এই বাচ্চাগুলো কিনা লাভবান হবে না।
জি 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 ভাইয়া,
হ্যাঁ,
জি এগুলো খাওয়া দাওয়া ইনশাল্লাহ সব কিছু খায়, ভুসি দিবেন ভুসিও খাবে ভাই।
শরীর ভাঙার কোনো অপশন থাকবে না।
জি জি, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, এই পাঠা বাচ্চার দরদাম কেমন কি আসে?
দরদাম অন্ডকোষটা দেখাই দি ভাই।
ও আচ্ছা, মিস্টেক হয়েছে,
জি ভাইয়া, কারণ অন্ডকোষটায় আগে কোনো রকম চিরা ফাটা কোনো কিছুই নেই।
কোনো খুঁত নাই, সঠিক রয়েছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
বলেন দরদাম কি লাগে? 16,500।
জি ভাইয়া।
শোন ভাই, ভিডিওর বোঝা কি পাঠাইটা?
জি ভাই, জি আবারও পাঠা ভাই।
এটা জাত কি ভাই?
এটা আপনার বিটলের কস ভাই।
ক্রস বিটল,
জি কস হলেও খুবই উন্নত ভাই। বডি সাইডটা দেখেন কত লম্বা, গলা কম্বল, কান সব দিকে পারফেক্ট ভাই।
একেবারে সুন্দর কিন্তু। রাইট রাইট রাইট, মানে ক্রস হলে কিন্তু এদের মধ্যে একবার টপ কোয়ালিটি রয়েছে। হ্যাঁ,
জি ভাই, এই দেখেন গলা কম্বল দেখেন, দেখছেন একবার লড়ভর করেছে।
গোলা কম্বল, শাড়ি গঠন খুব সুন্দর।
জি ভাই, হাইট আছে 30 থেকে 31 ভাই।
হাইটটা ভাই আমার কেমন তো এটা? 30 থেকে 31।
জি এখনো কিন্তু আদাত, এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
দাঁত এটা হয় নাই? আচ্ছা আচ্ছা,
এই দেখেন একবার জিরো দাঁত ভাই।
মানে জিরো বলতে অনেকে বোঝেন না, আচ্ছা আচ্ছা, দুধের দাঁত কিন্তু। হ্যাঁ আচ্ছা, সুন্দর গেরিং, 9.5 মাস প্রজনন করতে আর 2-1 মাস হলে করানো যাবে,
জি জি ভাইয়া, এটার বয়সটা আপনার 9 থেকে 9.5 মাস। জি ভাইয়া, জি 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ, 1 মাসের মধ্যে 2-1টা করে প্রজনন করানো যাবে ভাই।
করানো যাবে।
জি ভাইয়া, এটার দাম নেবো 22,500 টাকা ভাই।
আচ্ছা, এটা তো দাম কেমন ক্যাশ ভাই? মাত্র?
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।